তোমরা তো আজকে যুবক যারা আছো, প্রেম ছাড়া চলতে পারো না। প্রেম আসো আর তোমরা আসো, ঠিক না? এটা কেমন ঠিক কথা কইলা? এটা তো খারাপ কাজ। গার্লফ্রেন্ড ছাড়া তোমাদের লাইফ চলে না। আর শোনো যুবক, তুমিও প্রেমিক, আমিও প্রেমিক, আমিও প্রেম করি, তুমিও প্রেম করো। তুমি ভুল জায়গায় প্রেম করেছো। না যাই না, আমি যাই না শুই না প্রেম করি। যুবক, তুমি যেই মেয়ের প্রেমে পড়েছ, যেই মেয়ের প্রেমে পড়ে পড়ালেখা বন্ধ করেছ, মেয়ের প্রেমে পড়ে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেছ, মেয়ের প্রেমে পড়ে শয়তানের মতো চুল রাখা শুরু করেছ, মেয়ের প্রেমে পড়ে রাস্তাঘাটে শয়তানি শুরু করেছ, মেয়ের প্রেমে পড়ে গাঁজা খাওয়া শুরু করেছ, এই মেয়ের প্রেমে পড়ে রাত বেলা ঘুমানো বন্ধ করেছ, সারা রাত জেগে কথা বলো, তোমার প্রেমিকার চামড়া এক্সট্রা অর্ডিনারি করা, ডিজাইন বিউটিফুল, তার চেহারা অনেক সুন্দর, স্মার্ট, তার বয়স শুনলে তুমি পাগল হয়ে যাও। ও বোকা, তুমি জানো না সারা রাত জেগে যেই মেয়ের সঙ্গে কথা বলো, যেই মেয়ে ছাড়া তোমার জীবন চলে না, আজ যদি ওই মেয়েটা মরে যায়, বত্রিশ ঘন্টার ভিতরে তার চামড়ার থেকে বের হবে পোকা। কথা বলে, তুমি যে মেয়ের প্রেমে পড়ে জীবন যৌবন নষ্ট করেছ, বিদেশের বত্রিশ বছরের সব টাকা মেয়ের পিছনে ঢেলেছ, মা বাপকে বৃদ্ধাশ্রমে দিয়েছ, কসম আল্লাহ পাকের জাতের, আজকে যদি ঘুম থেকে উঠে ওই মেয়েটা সকালবেলা তোমার চাইতে টাকাওয়ালা, তোমার চাইতে স্মার্ট, তোমার চাইতে সুন্দর আর একটা যুবককে পায়, তোমাকে ভুলে যেতে হয়তো এক মিনিটও লাগবে না। ভুল জায়গায় প্রেম করেছ। আল্লাহ আফসোস করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই মানুষ তোকে কে ধোঁকা দিয়েছে আমার মতো মহান রব থেকে? অথচ আল্লাযী খালাকাকা, আমি তোকে বানিয়েছি। যুবক, তুমিও প্রেম করে রাত্রে ঘুমাও না, সারা রাত জেগে থাকো। আমার রবও ঘুমায় না, আমার রবও ঘুমায় না। বুঝো নাই? আমার রব আমার রসুলের সাথে প্রেম করেছেন। আমার রসুলকে মাঝে মাঝে ডাক দিয়ে বলতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ও চাদরওয়ালা চাদরের নিচ থেকে বের হও, কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। তোমার কম্বলের নিচে খাদিজা কিনে ঘুমিয়াছ, আল্লাহু আরশ ইস্তাওয়া, আর আমি প্রেমিক আরশে আজিমের উপরে। আমি আল্লাহর ভাল লাগে না। বন্ধু, তুমি ঘুম থেকে উঠো, খাদিজাকে ঘুম পাড়ায় দাও, ফাতেমাকে আরেক জায়গায় রাইখা দাও। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, তোমার সাথে কথা বলার জন্যে আমি রব একটা মিনিটের জন্য ঘুমাই না। ঘুম থেকে উঠো, একটাবার সাজদায় পড়ে সুবহান বলে ডাক দাও, আমি রব কথা দিলাম আর সে হাসিবে থাকবো না, সাথে সাথে তোমার নামাজের জায়গায় হাজির হয়ে যায়। রব তো তার নাম। তুমি সেই রবকে চিনো? তুমি সেই রবকে বলে বসে রয়েছ, কেমনি রবকে বলে যাও? তোমাকে কিছু বললেই তুমি বলো ব্যস্ত। যুবক মসজিদে আসো, ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত? তোমার কাছে নাকি আমেরিকার লেটার স্পন্সর এসেছে, সাপোর্টিং লেটার এসেছে, তুমি আগামীকালকে তোমার ফ্লাইট চলে যাবা, সবার কাছ থেকে বিদায় নিচ্ছ, নামাজ পড়ার টাইম নাই, তুমি ব্যস্ত। ও বোকা, জানো না সবার কাছ থেকে বিদায় নিয়া লাগেজ ব্যাগেজ কমপ্লিট করে তুমি যেই বিছানায় ঘুমাইতে গিয়েছ, বোকা তুমি জানো না তোমার বালিশের নিচে হয়তো আজরাইল বসা। কে বলছে তুমি ভালো মানুষ? বানিয়াচঙ্গের মানুষ শোনো, মনে করেছো আগামীকালকে সকালবেলা দোকান খুলে পঞ্চাশ লাখ টাকার বিজনেস করবা, এই চিন্তা করে সকালবেলা দোকান খুলেছ, ক্যাশের বাক্স খুলে টাকা গুনতে যাবা, বিজনেস আমার, টাকা আমার, গাড়ি বাড়ি আমার, air cooler air condition tiles আর সিরামিক করেছি আমি, ক্যাশের বাক্স খুলে টাকা গুনতে গিয়েছ, আপনি জানেন না আজরাইল এখানে বসা। আজরাইল আল্লাহকে বলছে, আল্লাহ আমসিক আও আতরুক, ওরে কি ছাইড়া দিব না ধর্ম? আল্লাহ কয় আমারে চিনে না, নামাজ পড়ে আসে নাই, থাপ্পড় দিয়ে ফালায় দে। আপনারা দেখছেন অত ব্রেন স্ট্রোক করছে। কথা বলেন না কেন? আমি জানতে চাই কেন রবকে ভুলে যাও? আল্লাহ বললেন, গোলাম রে, যেই দিন পর্বত সমূহ রঙিন তুলার মতো উড়ে যাবে, কাপড়ের মতো উড়ে যাবে, সুতার মতো উড়ে যাবে, গোলাম রে, এমন একদিন তোমার সামনে আসতেছে যেই দিন পাহাড় সমূহ টুকরা টুকরা হয়ে যাবে, তুলার মতো উড়ে যাবে, আসমান গোলা তামার মতো গলে যাবে। ওই দিন তুমি দুনিয়ার বাস্তবতা বুঝতে পারবে, যার জন্যে দুনিয়ার জমিনে চল্লিশটা বছর প্রবাসে কাটিয়ে দিয়েছো, ঈদের দিন পর্যন্ত কাজ করেছো, সন্তানদেরকে লালন পালন করবার জন্যে, মানুষ করবার জন্যে, মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলবার জন্যে তুমি এত কষ্ট করেছো, বন্ধুদের জন্যে আড্ডা দিয়েছ, বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিতে নামাজ ছেড়ে দিয়েছ, রবের কথা শোনো নাই। আল্লাহ দশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা।
গোলাম, এমন একদিন আসবে যেই দিন বন্ধু বন্ধুর খবর নেবে না। পরম বন্ধু তোমার সঙ্গে ছিল, কিয়ামতের দিন তোমার খবর পর্যন্ত নেবে না। ভাইরে, তুমি বন্ধুর পাল্লায় পড়ে সিনেমা দেখতে গিয়েছ, বন্ধুর পাল্লায় পড়ে কাউকে গালি দিয়েছ, বন্ধুর পাল্লায় পড়ে বন্ধুর কথা শুনে কারো জমিনের আইল ভেঙ্গে এক হাত ভিতরে ঢুকিয়েছ, বন্ধুর কথা শুনে কারো বাউন্ডারি ওয়াল তুমি ভেঙ্গে দিয়েছো, বন্ধুর কথা শুনে কারো ক্ষেতকে নষ্ট করেছ, বন্ধুর কথা শুনে কারো পুকুরে বিষ মেরে মাছ মেরেছ। আমার বন্ধু কোন অন্যায় করেছ? আল্লাহ বলেছেন, গোলাম, সব তো আনন্দের মধ্য দিয়ে কাটিয়ে দিয়েছ। যেই দিন আসমানগুলো ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, পাহাড়গুলো ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, ওই দিন বুঝবে তোমার বন্ধু আসলে তোমার ছিল না, ও ছিল শয়তান। এরপরে রাত আল্লাহ বলছেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, ওই দিন একে অপরকে দেখবে, তুমি তোমার বন্ধুকে দেখবে, বন্ধু তোমাকে দেখবে, মা তার সন্তানকে দেখবে, সন্তান তার মাকে দেখবে, পিতা পুত্রকে দেখবে, পুত্র পিতাকে দেখবে, কিন্তু কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কারোর সঙ্গে কথা বলতে চাইবে না, এড়িয়ে চলতে চাইবে। দুনিয়ার জমিনে অন্তরঙ্গ বন্ধু ছিল আপনার সন্তানকে কুলে না নিয়ে ঘুমালে ঘুম হয় না, সন্তানের কপালে চুম্বন না দিলে ঘর থেকে বের হতে পারেন না। আপনি যত দূরে থাকেন না কেন, সন্তান টেলিফোন দিলে কাজ ফেলে গাড়ি দৌড়িয়া বাসায় চলে যান। কিয়ামতের দিন দেখবেন এই সন্তান আপনার চোখের দিয়ে চলে, চোখের সামন দিয়ে চলে যায়, আপনার সঙ্গে কথা বলতে চায় না। আল্লাহ বলবেন, গোলাম, পড় ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। গোলাম, দুনিয়ার জমিনে যা করলে পড়, ওই সময় আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা, আমি সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাবার জন্যে মসজিদে নামাজ পড়তে পারি নাই। আয় আল্লাহ তাআলা, সন্তানদেরকে মানুষ করার জন্য ঈদের দিন পর্যন্ত কাজ করেছি। আল্লাহ, বাচ্চার স্কুলের বেতন, মাদ্রাসার বেতন, টিউশনির ফি দেওয়ার জন্যে জমিনে কাজে গিয়েছি, বৃষ্টিতে কাপড় ভিজেছে, রোদে শুকিয়েছে, জমিনে রাইলে বসে খাবার খেয়েছি, কিন্তু নামাজ পড়তে পারি নাই।
আয় আল্লাহ তাআলা, এই সন্তানদের মুখে হাসি ফুটাবার জন্যে, তাদের সুন্দর করে একটা বাড়ি বানিয়ে দেওয়ার জন্যে, সুন্দর করে বাসস্থান করে দেওয়ার জন্যে, তাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্যে সব কিছু আমি করেছি। দীর্ঘ চল্লিশটা বছর প্রবাসে ছিলাম, টাকা দিয়েছি, সন্তানের মোটর সাইকেল লাগবে নে, প্রাইভেট লাগবে নে, মোবাইল লাগবে নে, বাবা যা লাগবে নে, এরপরে ভালো থাক। সন্তানের জন্য এত কিছু করেছি। আল্লাহ তাআলা, আজকের দিনে সন্তান আমাকে দেখে চলে যায়, আমার সঙ্গে কথা পর্যন্ত বলতে চায় না, আমাকে পরিচয় দিতে চায় না। আয় আল্লাহ তাআলা, তোমার পায়ে ধরি, বিনিময়ে আজকের দিনে তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার কাছ থেকে মাফ চাই প্রয়োজন বোধে। মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি। আয় আল্লাহ, যেই সন্তানদের ভবিষ্যতের জন্য আমি এত কষ্ট করেছি, ওদেরকে মানুষ বানাবার জন্য এত কষ্ট করেছি, আয় আল্লাহ তাআলা, আজকে ওরা আমাকে চিনে নাই, দুনিয়া বুঝতে পেরেছি। প্রয়োজন বোধে আজকের দিনে আমার সন্তানদেরকে বাঁধেন, ওদেরকে রশ্মি দিয়া বাঁধেন, আমাকে ছেড়ে দেন। আজকের দিনে আমাকে ছেড়ে দেন, আর বরদাস্ত হয় না। আমার সন্তানদেরকে তুমি বাঁধো, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবেন, গোলাম আর কিছু তোমার বলার আছে কি? গোলাম বলবে, আল্লাহ আরো আছে। আল্লাহ বলবেন, বল। এবার গোলাম বলবে, ওয়াসাহিবাতিহি ওয়া আখি। আয় আল্লাহ তাআলা, ওয়াসাহিবাতিহি, আমার স্ত্রী, ওর নামের জুয়েলারি দেওয়ার জন্য, স্ত্রীর মনকে খুশি রাখবার জন্য আমি অনেক শয়তানি করেছি। আল্লাহ তাআলা, আমি যেই চাকরি করতাম, পাশের বাড়ির ভাই ওই চাকরি করত। স্ত্রী আমাকে বারবার বলতো, পাশের বাড়ির বাবির ঘরে সোফা আছে, হোয়াইট আলমারির শোকেস আছে, দামি দামি কার্পেট আছে, দামি দামি পর্দা আছে, তার ঘরে air cooler, air condition, tiles আর সিরামিক আছে, আপনার ঘরে কেন নাই? একই চাকরি করেন। আল্লাহ তাআলা, আমার বন্ধু ঘুষ খাইতো, আমি খাইতাম না, এই জন্য করতে পারি না। স্ত্রীর জ্বালাতন শুনে, নির্যাতন শুনে, বকা শুনে স্ত্রীর মনকে খুশি রাখবার জন্য আমিও সুদ খেয়েছি, ঘুষ ঘুষ খেয়েছি, সুদে টাকা এনেছি, ওই সমস্ত করেছি। আল্লাহ তাআলা, এগুলা করতে গিয়ে নামাজ পড়তে পারি নাই, তোমার নাম ঠিক মতো নিতে পারি নাই। আজকের দিনে প্রয়োজন বোধে আমাকে তুমি ছেড়ে দাও, ওই স্ত্রীকে বাঁধো, ওয়াসাহিবাতিহি, আমার বউরে বাঁধো। বুঝেন নাই কথা? আরে আপনারা বলবেন একটু আগে যে বউর কথা কইছিলাম।
আয় আল্লাহ, আমাকে ছেড়ে দাও, ওই স্ত্রীকে বাদব। আল্লাহ বলবেন আর কিছু বলার থাকলে বলো। গোলাম বলবে আল্লাহ তাআলা শুধু বউ না, ও আখি, আয় আল্লাহ আমার ভাইদেরকে বাদো, আমি বড় ভাই ছিলাম, ছোট ভাইদেরকে মানুষ বানাবার জন্যে, ছোট বোনদেরকে মানুষ বানাবার জন্যে সারা জীবন কষ্ট করেছি, নিজের লাইফ পর্যন্ত ভুলে গেলাম, শুধু ভাইয়ের চিন্তা করেছি, শুধু বোনের চিন্তা করেছি, তাদের জন্য কত কিছু করেছি। আয় আল্লাহ তাআলা, ভাই বোনদের জন্য কষ্ট করতে গিয়া আমি আমার জন্য কিছু করতে পারি নাই, ঠিকমতো নামাজ পড়তে পারি নাই, ঠিকমতো ইবাদত করতে পারি নাই। আল্লাহ তাআলা ভাইকে বিদেশে পাঠাবার জন্য সুদে টাকা এনেছি, নেন নিয়ে ভাবে কথা বলেন না কেন? আয় আল্লাহ, সব তো ভাইদের জন্য করেছি, আজকে ভাইয়ের আমার সামনে দিয়ে যায়, আমার চিনে না। ওয়াখি, ভাইদেরকে বাদব। এরপরে বলছে আল্লাহ বলছেন আর কিছু বলবে কি? গোলাম এবার বলছে ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই। আয় আল্লাহ তাআলা, শুধু আমার ভাইদেরকে, আমার স্ত্রীকে, আমার বোনকে, আমার মাকে, আমার বাবাকে, আমার সন্তানদেরকে বেঁধে ফেললে হবে না। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই। আয় আল্লাহ তাআলা, আমার গোষ্ঠীর নেতাদেরকে বাদব, আমার গোষ্ঠীর মুরব্বীদেরকে বাদব। আমি চুরি করে আসার পরে তাদের কাছে আশ্রয় পেয়েছি, তাদের কথায় আরেকজনের জমি দখল করেছি, তাদের কথায় আরেকজনের মাথায় আঘাত করেছি, তাদের কথায় বাজারে আরেকজনের দোকান দখল করেছি, সব করেছি মুরব্বীদের কথায়। আয় আল্লাহ তাআলা, আমাকে ছেড়ে দাও, আমার মুরব্বীদেরকে বাদো। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলবেন গোলাম আর কিছু বলবে কি? এবার গোলাম বলছে আল্লাহ তাআলা ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আয় আল্লাহ তাআলা, সন্তানদেরকে দিলাম, মা বাপকে দিলাম, স্ত্রীকে দিলাম, ভাই বোনদেরকে দিলাম, এমনকি আমার গোষ্ঠীর নেতা লিডারদেরকে দিলাম, এরপরেও যদি তুমি আমাকে না ছাড়ো আজকের দিনে, আয় আল্লাহ তাআলা ওয়ামান ফিল আরদি জামিআ, আসমানের নিচে জমিনে যা কিছু আছে পৃথিবীর সব কিছু তোমারে দিলাম, সুম্মা ইউনজি, আয় আল্লাহ তাআলা এরপরে তুমি আমাকে ছেড়ে দাও। এত কিছুর পরে আল্লাহ বললেন গোলাম রে, তোর কথা বলা কি শেষ? গোলাম বলছে আল্লাহ শেষ। আল্লাহ বলছেন গোলাম তাহলে শুন, কাল্লা ইন্নাহা গোলাম কখনো না, তোকে আমি ছেড়ে দেব না। দুনিয়া আমাকে চিনতে পারিস নাই, দুনিয়া তো শয়তানি নাফরমানি করলি, আর আজকে সবাইকে দিয়ে আমার কাছ থেকে ছুটে যাইতে চাইবি, কখনো না। ইন্নাহা লাযা, তোকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবই। নাযাআতাল লিশাওয়া, তার চামড়াকে জ্বালিয়ে এমন জাহান্নামে তোকে জ্বালাবো যে আয়াতটা আমি পড়েছিলাম তোকে ওখানে নিয়ে আসবো। এর কারণ হচ্ছে তুই দুনিয়া সবই চিনলি, আমি রবকে চিনলাম। সুতরাং আমার মুসলমান বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। আল্লাহর এই কথা শুনে গোলাম ডাকতে থাকবে সবাইকে, আহারে তোমরা কোথায়, তোমাদের কথায় না এত কিছু করেছি, তোমরা আমাকে বাঁচাও, কেউ আসবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন গোলাম রে, ওই সিচুয়েশন তৈরি হয়ে যাওয়ার আগে হায়াত জিন্দেগি তোমার এখন আছে, তুমি দুনিয়ার জমিনে এখন পর্যন্ত জিন্দা, কারণ তোমার রূহ আছে, তুমি জিন্দা। চাইলে আজকে রাতে তাহাজ্জুদে পড়ে থাকতে পারো। আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন চিশতি, শাহজালাল মুজাররদি ইয়ামনি, তারা কবরে শুয়ে আছেন, তারা মস্ত বড় বুজুর্গ। আর একটা চোর ডাকাত বদমাইশ সে বেঁচে আছে। একজন মৃত শাহজালালের চাইতে একটা জীবিত বদমাইশ একদিক থেকে ভালো, কারণ শাহজালাল চাইলে আজকে রাতে তাহাজ্জুদের সালাত পড়তে পারবেন না, চাইলে তওবা করতে পারবেন না, চাইলে তাসবিহ আর জিকির করতে পারবেন না। আর এলাকার বদমাইশ যদি চায় হায়াত আছে, আজকের সারা রাত্র আল্লাহর কদমে সেজদায় কাটাইয়া দিতে পারে। ঠিক কিনা বলেন? বলেন? এই জন্য আল্লাহ ওয়াস্তে হায়াতে জিন্দেগির কদর করেন, জীবনকে কাজে লাগায় দেন। পারবেন না ইনশাআল্লাহ? সবাই সবাই বলেন না ইনশাআল্লাহ। কথা এখানে রেখে দিন।